শুরু হয়েছে ভোট যুদ্ধ। আগামী 6ই মে আরামবাগ লোকসভা কেন্দ্রে ভোট। ফলাফল যাই হোক না কেন, প্রচারে কোনো ত্রুটি রাখতে চাইছে না কোনো দলই। তাই রবিবার সারাদিন আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় প্রচার সারলেন প্রার্থীরা।
ভোটের দামামা বাজার পরেই নির্বাচনী যুদ্ধে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি। ভোটের ফল যাই হোক না কেন, প্রচারে কোনো ত্রুটি রাখতে চাইছে না কোনো দলই। কখনো ভোটের কৌশল ঠিক করতে কর্মীদের নিয়ে সভা, আবার কখনো মিছিলের মাধ্যমে রাস্তায় নেমে পড়া ভোট প্রচারে। তারই মাঝে হাতে রং তুলে নিয়ে চলছে দেওয়াল লিখন। রবিবার আরামবাগের বিভিন্ন এলাকায় এমনভাবেই দেখা গেল তৃণমূল ও bjp প্রার্থীকে। cpim অবশ্য এদিন প্রার্থী ছাড়াই মাঠে নামে। এদিন সকালে গোঘাটে কর্মী সমর্থকদের নিয়ে প্রথমে একটি কর্মী সভা করে তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার। সেখানে ভোটের রণকৌশল নিয়ে আলোচনা চলে, তারপর নেমে পড়া রাস্তায়। মিছিলের ফাঁকে চলে ভোট চাওয়া। ভোটারদের পাশাপাশি খুদেদেরকেও বড় হয়ে জোড়াফুল চিহ্নে ভোট চাওয়ার আর্জিও জানান তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দার।
পরে বড় হয়ে জোড়া ফুলে দেবে, ঠিক তো বৌদি? হাতিয়ার আবার কি? ভোটের মানুষের কাছে হাতিয়ার হচ্ছে তাদের মানুষের কাছে হাতিয়ার হচ্ছে তাদের ভোট, তাদের আইডেন্টিটি কার্ড। যে আইডেন্টিটি কার্ডের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এক লড়াই করেছিলেন এবং আজকে আমাদের নেত্রী যে উন্নয়ন করেছেন সেই উন্নয়নকে সামনে রেখে বাংলার 9 কোটিরও বেশি মানুষ সেই উন্নয়নকে হাতিয়ার করে তাদের ভোট বাক্সে আমাদের আরামবাগ লোকসভায় 6ই মে তাদের যে ভোট অস্ত্র সেটা তারা প্রয়োগ করে মমতা বন্দ্যোপাধ্যায় তথা উন্নয়নের পক্ষে তারা থাকবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। উনার আগের ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন, উনি আগে কি করতেন, আগের ব্যাকগ্রাউন্ডটা দেখে নিন উনি কি করতেন। এখন পশ্চিমবঙ্গে যে হারমাদরা 34 বছর মানুষ খুন করেছে, মাথা কেটে ফুটবল খেলেছে, রক্তের বন্যা বাইয়ে দিয়েছে, সেই লাল জামা ছেড়ে এখন তারা গেরুয়া শিবিরে নাম লেখাচ্ছে। কিন্তু গেরুয়া শিবিরের একটাই হচ্ছে, গেরুয়া রংটার মানে কি? ত্যাগ। কিসের জন্য ত্যাগ করছে? তারা তো খালি ধর্মের রাজনীতি করছে, মানুষের রাজনীতি করছে। কৃষকদের মাঝ রাস্তায় মধ্যপ্রদেশে খুন করলো কেন? bjp সরকার জবাব দাও। র্যাফেল কেলেঙ্কারি হলো কেন? bjp সরকার জবাব দাও। র্যাফেল কেলেঙ্কারি হলো কেন? bjp সরকার জবাব দাও। 2 কোটি বেকারকে প্রতি বছর চাকরি দেওয়ার প্রতিশ্রুতি পূর্ণ করতে পারলে না কেন? bjp সরকার জবাব দাও। যখন কোনো কিছুতে তারা পারলো না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে আটকাতে পারলো না, আজকে তারা নোটবন্দির মাধ্যমে 150টা মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ মারা গেছে, তাদের হয়ে কিন্তু নরেন্দ্র মোদী তথা bjp সরকারের কেউ ক্ষমা চায়নি। আর যখন তারা বুঝতে পারলো যে ভারতবর্ষের সাধারণ মানুষ তাদের থেকে সরে গেছে, যে সেনারা দিন রাত এক করে আমাদের ভারতবাসীকে তারা বাঁচায়, সেই সেনাদের নিয়ে তারা নোংরা খেলা খেললো এবং জওয়ানরা 42 জনেরও বেশি জওয়ান মারা গেল। প্রতিদিন জওয়ানের মৃত্যু হচ্ছে। আমরা স্যালিউট জানাই আমাদের জওয়ানের প্রতি, কিন্তু জওয়ানদের নিয়ে যে নোংরা রাজনীতি We condemn it. আমরা সত্যি এটা কন্ডেম করি এবং সাধারণ নাগরিক হিসেবে এটা আমাদের কাছে সত্যি খুব দুর্ভাগ্যজনক।
অন্যদিকে আরামবাগে নিজের হাতে দেওয়াল লিখে রবিবারের ভোট প্রচার শুরু এবারের বিজেপির নতুন প্রার্থী তপন রায়ের। দোকানে দোকানে গিয়ে প্রচার সারেন তিনি। তবে এদিন বিজেপিকে দেখা যায় তৃণমূলের দেওয়াল লেখন করা একই দেওয়ালে বিজেপির দেওয়াল লিখতে।
প্রচার আমরা দেয়াল লিখনের মাধ্যম দিয়ে আজকে আমরা প্রচার শুরু করছি এবং আগামী কাল আমরা কিভাবে চলব তার কর্মসূচি আমাদের জেলা পার্টি অফিসে মাননীয় সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ মহাশয়ের নেতৃত্বে আমাদের ওখানে সভা চলছে। আমরা এখানে সমস্ত কার্যকর্তা এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত সদস্যরা আমরা এখানে এসেছি। এখানে দেয়াল লিখনের মাধ্যম দিয়ে আমরা প্রচার শুরু করছি এবং আমরা ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মসূচিগুলো আছে, মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা দ্বিতীয়বার প্রধানমন্ত্রী রূপে আমরা দেখতে চাই। তার সমস্ত কিছু কর্মসূচি, তার যোজনা, তার প্রকল্পগুলি আমরা বাস্তবায়িত করতে চাই এবং গ্রামে গঞ্জে এইগুলো আমরা বিস্তার করতে চাই। সাধারণ মানুষের কাছে ইস্যু আমাদের যেটা আছে, বিশেষ করে যেমন কৃষক সম্প্রদায়, কৃষিদের যে সমস্ত লাভজনক যে ফসলগুলো, সেগুলো অর্থকরী ফসলগুলো সব একেবারে তারা মোটেই কোনো তাদের লাভজনক তো কোনো পাচ্ছেই না, উপরন্তু যে বিঘা প্রতি তারা যে আলু লাগিয়েছিল সেই বিঘা প্রতি তাদের 50%ও তার খরচ উঠছে না মোটে। এবং এই দিকটা কৃষক সমাজকে অর্থাৎ কিষাণ দিকটা আমরা দেখছি যে ফসলের দাম মোটেই পাচ্ছে না এবং আগামী দিনে যাতে এই ফসলের ন্যায্য মূল্য পেতে পারে সেই দিকে আমরা কর্মসূচি রাখছি। বিশেষ করে নারদার যে সমস্ত আমরা প্রত্যেকটা মানুষই জানে, গ্রামে গঞ্জে প্রতিটা মানুষই বলবে যে এই বর্তমান সরকার এই নারদার সাথে একেবারে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আপনারা সকলেই দেখেছেন, তার সমস্ত প্রুফ আমরা দেখেছি যে নারদার সাথে ওরা যুক্ত এবং এইভাবে আমাদের বাংলাকে দিনের পর দিন কলুষিত করে যাচ্ছে।
কতটা আশাবাদী আরামবাগ লোকসভায় আপনি যে
আরামবাগ লোকসভা আমরা জিতবই, এটা 100% আমাদের কর্মীদের এবং আশা। এবং আগামী দিনে আমরা নরেন্দ্র মোদীজিকে আমরা দ্বিতীয়বার আবার প্রধানমন্ত্রী রূপে আমরা দেখতে চাই। প্রধানমন্ত্রী তো হবেই, এই আমাদের আশা।
সাতটা বিধানসভাকে নিয়ে এই লোকসভা কেন্দ্র, এর মধ্যে কোনটাতে বেশি ফল করার আশা আছে, কোনটাতে কম আশা আছে?
সবগুলোই মোটামুটি 19-20 আছে, তার মধ্যে সবথেকে বেশি লিড দেবে চন্দ্রকোনা আর এদিকে খানাকুল, আরামবাগ, এগুলো লিড আমরা পাবই। বিশেষ করে যেগুলো প্রত্যেকটাই লিড থাকবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে গোঘাট বিধানসভাও লিডের মধ্যে আসবে।
তবে এদিন আরামবাগে সিপিএম প্রার্থী শক্তিমোহন মালিক এলাকায় না থাকলেও গোঘাটের সাউড়া এলাকার কর্মীরাই বন্ধ থাকা কার্যালয় খুলে পতাকা ও সিপিএম প্রার্থীর সমর্থনে ফেস্টুন লাগানোর কাজ শুরু করে দেয়।
সব মিলিয়ে ভোট যতই এগিয়ে আসছে ততই প্রচারে জোর দিয়েছে রাজনৈতিক দল।
যেহেতু আমাদের লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে, এবার আমাদেরকে তো পার্টির কাজ করতে হবে, সেই হিসাবে আমাদেরকে পার্টির কাজের জন্য অফিস তো খুলতেই হবে। একদিন খোলে না, একটু এর মধ্যে ছিল গোঘাট থানায় 16টা অঞ্চল, 16টা অঞ্চলের মধ্যে সাউরা অঞ্চল এমন একটা অঞ্চল যেটা গোটা গোঘাট থানাকে পথ দেখায়। মানে গত এতেও দেখিয়েছে, আগামী দিনেও আমরা চেষ্টা করছি যে কীভাবে মানে কীভাবে ভোটটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, আর গোটা গোঘাট থানার সাউরা অঞ্চল একটা বামফ্রন্টের ঘাঁটি, সেই হিসেবে আমরা এখান থেকে বসেই ভোটার কার্যের কাজ শুরু করব। আর আগামী দিনে কে bjp গেল কে এতে গেল সেটা আমাদের জানার দরকার নেই। আমরা আমাদের বামফ্রন্টের কর্মসূচি, বামফ্রন্টের যেসব কাজ আছে আমরা পার্টি অফিসে বসেই করব, সেই হিসেবেই আমরা পার্টি অফিসটা।